আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার রেসিপি একদম সবার মন ভোলানো একটা রেসিপি আমি নিয়ে এসেছি, কড়াই চিকেন রেসিপি। আমি এটা এমনভাবে রান্না করে দেখাবো, ছোটোবেলায় মা যখন রান্না করতো আমাদের খাবারটা এতই মজার হতো, সেরকম রান্না কিন্তু এখন আর পাওয়া যায় না, বা বাড়িতে গেলে সেই মায়ের হাতের স্বাদটা পাওয়া যায়। তো আমি আজকে সেই রেসিপিটা করে দেখাবো। তো আমি চলে আসছি মূল পর্বে। আমি দেখুন এখানে মাংস কুটে নিয়েছি একদম ছোট ছোট পিস করে। তো দেখেন আমি এখানে কিন্তু পা, কলিজা, গিলা সব একটা মুরগি পুরোটাই নিয়েছি। যখন গ্রামের বাড়িতে আমরা সবাই বাড়িতে যাই বা যখন মা তারা রান্না করে, তখন কিন্তু তারা গিলা, কলিজা, হাত পা সবগুলো দিয়ে একসাথে রান্না করে। তো এরপর যে আমি হচ্ছে উঁচু উঁচু করে এক চামচ হলুদের গুঁড়ো নিয়েছি, আরও একটু দিয়েছি, তো 1.5 চামচ। আমি এখন নিয়ে নিব হচ্ছে মরিচের গুঁড়াও হচ্ছে 2 টেবিল চামচ। এ পর্যায়ে আমি হচ্ছে নিয়ে নিব জিরার গুঁড়া। জিরার গুঁড়া হচ্ছে আমি 1 চা চামচ নিয়ে নিয়েছি, আরও 1 চামচ নিয়ে নিব। তো আমি সবগুলো গুঁড়া মশলা দিয়ে রান্না করব। তো এরপর যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। থাকুন, পুরো ভিডিও দেখলে আশা করি খুবই ভালো লাগবে। তবে ফাঁকে একটা কথা বলে যাই, যারা আমার চ্যানেলটা নূতন এসেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে যাবেন। তো এরপর যে আমি কিছু আস্তা মশলা দিয়েছি, জয়ত্রী, জয়ফল একটু অর্ধেক টুকরা করে দিয়েছি, এলাচি একটু ভেঙে দিয়েছি, দারুচিনি, লবঙ্গ, তারপরে হচ্ছে গোলমরিচ, তেজপাতা, একটু জয়ত্রী। তো আমি এগুলো আস্তায় দিয়ে দিয়েছি। আমি চেষ্টা করব খুব সহজে দেখানোর জন্য। তো এ পর্যায়ে হচ্ছে আমি একটু লেবু এক স্লাইস একটু রসটা দিয়ে দিয়েছি অলরেডি। তো আপনারা চাইলে হচ্ছে টক দই ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে লেবুর রস দিয়ে দিয়েছি। এখন আমি যেটা করব, গুঁড়া দুধ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ভিনেগার দিয়ে বা আগে দুধটা গুলিয়ে একটা দই করে দিতে পারবেন। তো আমি খুব সহজেই দেখিয়ে দিব যাতে করে কোনো ঝামেলা ছাড়া। তো এরপর যে আমি একটু টমেটোর সস দিয়েছি। তো আপনারা চাইলে হচ্ছে কাঁচা টমেটো বা পাকা টমেটো ছোট করে টুকরা করেও দিতে পারবেন। তো আমি এরপর যে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আমি কিছু আদা কুচি দিয়েছি, আপনার চাইলে বেটে নিতে পারবেন। তো আমি কোনো ঝামেলা ছাড়াই করব, তাই হচ্ছে দেখাচ্ছি। তো কুচি কুচি করে পেস্ট আর রসুন কেটা নিয়েছিলাম, 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম।
তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, স্টেপে স্টেপে দেখিয়ে দিব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং কাজেও আসতে পারে। তো এখন আমি এ পর্যায়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। তো আরেকটা টিপস বলে দেই, এ পর্যায়ে একটু তৈলটাও দিয়ে নেবেন। তৈল এখানে 1 কেজি মাংসের জন্য ম্যাক্সিমাম হচ্ছে 150 গ্রাম তৈল লাগবে। তো আপনি চাইলে কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে অনেকে হচ্ছে 1 কেজির জন্য 250 গ্রামে দেয়, কেউ 50 গ্রামও দেয়, তবে আমি এখানে 150 গ্রামের তেল দিয়েছি। আমি ভালো করে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে মিক্স করে নিচ্ছি, যেন মশলাটা পুরোটা মাংসে একদম মিশে যায়। এভাবে হচ্ছে আমার মিনিট করে আমি একটু সাইডে রেখে দিব, কিন্তু সময় না থাকলে আপনার সাইডে রাখার কোনো দরকার নেই, আপনি সাথে সাথে বসিয়ে দিতে পারবেন। তবে 5-10 মিনিট যদি আপনি একটু রাখেন ভালো হবে মাখানোর পরে। তো এ পর্যায়ে হচ্ছে আমি হচ্ছে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আমি এখন চুলাটা অন করে দিয়েছি। আমি চেষ্টা করব খুব সহজেই দেখানোর জন্য। আমার এই রেসিপিটা ফলো করলে আশা করি আপনার সবাই প্রশংসা করবে, আপনার রান্নার হচ্ছে সবাই ভক্ত হয়ে যাবে। তো এ পর্যায়ে হচ্ছে চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে ভালো করে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে দিচ্ছি। তো তোলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো চুলাটা একটু এখন আমি মিডিয়াম টু লো হিটে দিব, মাংসটা পানিটা যাতে বের হয়ে আসতে পারে। তো ভালো করে উল্টিয়ে পাল্টে হচ্ছে কষিয়ে নিব। এ পর্যায়ে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিতে রান্না করলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেন, তো এভাবে রান্না করে একবার দেখবেন, ইনশাল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে। তো উল্টিয়ে পাল্টে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে যাই, যেহেতু আমি হচ্ছে মুরগির মাংস তেলে ভাজি নাই, এটা হচ্ছে ফার্মের মুরগি, তো এই জন্য হচ্ছে ধৈর্য ধরে চুলাটা একদম মিডিয়াম টু লো হিটে করে ভালো করে একদম কষিয়ে তেলটা শুকিয়ে ফেলতে হবে মশলার সাথে, তাহলে হচ্ছে মাংসটা ভীষণ ভীষণ স্বাদ হবে। আর একটা টিপস বলে যাই, আপনার কষানোর উপর ডিপেন্ড করবে তরকারির টেস্ট, যে কোনো তরকারি। তো তেল ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো হচ্ছে পানিটা এভাবে দিতে হবে যেন মাংসটা ছোঁয়া ছোঁয়া থাকে, একদম ডুবে গেছে পুরোটা মাংস, একটু ছোঁয়া ছোঁয়া হালকা দেখা যাচ্ছে। তো আমি ভালো করে মশলাগুলা আশেপাশে যে লেগেছিল আমি ভালো করে হচ্ছে ছাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে রাখবো।
তো এ পর্যায়ে বলক আসছে, আমি ঢাকনাটা উঠিয়ে সাইডে রেখে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। স্টেপে স্টেপে দেখবেন ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। তো আমি এ পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে করে আবার ঢাকনা দিয়ে রাখবো। তো এ পর্যায়ে হচ্ছে দেখুন মাংসের চারিপাশে হচ্ছে তোলটা একদম ছেড়ে দিয়েছে, মাংসটা শুকিয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি একটু সাইড থেকে হচ্ছে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে না দিলেও সমস্যা নাই, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। তো আমি এ পর্যায়ে যেটা করেছি একটু জিরার গুঁড়া দিয়েছি, আপনার চাইলে ভাজা জিরার গুঁড়া দিলে আরও বেশি মজার হবে। তো লাস্ট মুহূর্তে আমি বলেছি টিপস সহ দেখাবো। তো এ পর্যায়ে আমি টমেটোর সস দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে রান্না করলে আপনার ভীষণ ভীষণ মজার হবে, কেউ বুঝতেই পারবে না যে বাসায় এত সুন্দর করে রান্না করা যায়। হ্যাঁ, আপনারা হচ্ছে গ্রামে যখন রান্না করা হয় আমাদের আম্মু তারা টমেটো ছোটো ছোটো করে টুকরা করে দিয়ে থাকে। তো আমি তার পরিবর্তে সস দিয়ে দিয়েছি। তো আমি হলে নামিয়ে নিয়েছি। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কতটা কালারটা কত ইয়াম্মি হয়েছে। এভাবে রান্না করে খেলে মুখে স্বাদ একদম লেগে থাকবে। তো দেখুন আমি কোন পর্যায়ে উঠিয়ে নিয়েছি, একদম ঝোলগুলো মাখা মাখা তোলটা ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে উঠাতে হবে। তো আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর চাইলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন। আর ভালো লাগলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই।